আমল করবেন, সেই আমল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে করেছেন, সাহাবারা কীভাবে করেছেন, তাবেঈনরা কীভাবে করেছেন, তাবে তাবি কীভাবে করেছেন, এটা জেনে নেওয়া আমাদের জন্য ফরজ। কিন্তু মনে করেন আপনি যে জিনিসটা আমার জন্য জানা দরকার নাই সেটা জানাটাকে islam আমাদের উপর ফরজ করে না। বরং জ্ঞান থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও অনেক সময় মানে আশ্রয় চেয়েছেন। অনেক সময় না, প্রায় সময় তিনি এই দোয়াটা পড়তেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ইলমিন লা ইয়ানফা। হে আল্লাহ, আমি আপনার কাছে এমন ইলম থেকে আশ্রয় চাই যেটা কোনো উপকার দেয় না। ফর এক্সাম্পল, আমরা এখানে অনেকেই নিউজ দেখি, কারো কারো ক্ষেত্রে হয়তো জরুরি নিউজ দেখাটা, যে সে পরিবেশ পরিস্থিতি সম্পর্কে তার জানা থাকাটা জরুরি। কিন্তু মনে করেন যে একজন ক্লাস সিক্সের ছেলে, সেও এখন মানে অনেক কিছু নিয়ে এরকম ইয়া করছে, মানে নিউজ দেখছে, অমুকে কি বলেছে, অমুক কি বলেছে, নানা বিষয় সে নিয়ে সে দেখাশোনা করছে। কিন্তু দেখা যাচ্ছে সে কোরআন এবং সুন্নাহর কোনো শিক্ষা গ্রহণ করছে না, বা তার পরিবারও তাকে উদ্বুদ্ধ করছে না। কিন্তু যখন খবর দেখতে আসছে, খবরের পাতা সে পড়ছে, তখন বলছে যে না, আমাদের তো খবর দরকার আছে, এরকম করে বলছে। তো এরকম অপ্রয়োজনীয় অনেক বিষয় আছে যেগুলো আসলে সময় নষ্ট করি, সেই জিনিসগুলো আমাদেরকে বেঁচে থাকতে হবে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মিন হুসনি ইসলামিল মারই তারকুহু মা লা ইয়ানিহি। একজন ব্যক্তির সুন্দর islam পালন হচ্ছে যে অহেতুক অপ্রয়োজনীয় জিনিস থেকে বিরত থাকা। যেমন মনে করেন ইউটিউবের মধ্যে স্ক্রল করে যাচ্ছে, ফেসবুকের মধ্যে স্ক্রল করে যাচ্ছে, ইনস্টাগ্রাম বা অন্যান্য সোশ্যাল মিডিয়া যতগুলো আছে সবগুলোর মধ্যে স্ক্রল করে যাচ্ছে। এটা আসলে টাইম ওয়েস্ট ছাড়া আর কোনো কিছু দিচ্ছে না তাকে, সেই জিনিসটা বুঝতে বুঝতে পারছে না। দেখেন এই যে ফেসবুক, ইনস্টাগ্রাম, এরা যারা আবিষ্কার করেছে বা যারা এগুলো ডিসকভার করেছে, এরাই দেখবেন যে তাদেরকে এগুলো থেকে দূরে রাখে। ডিভাইস যারা এই ডিভাইস থেকে তাদের বাচ্চাকে একটা সার্টেন এজ পর্যন্ত দূরে রাখছে, কারণ তারা জানে এটার মধ্যে কী কী ক্ষতি আছে। এটা টাইম এতভাবে মানে নিয়ে, আমি একবার বলেছি অনেক জায়গায়, যা ভিডিও আসছে যে একজন বৃদ্ধ মানুষ খুব কষ্ট পাচ্ছে, সে কষ্টের ভিডিওটা সে দেখছে, দেখার পরে কিছুক্ষণ সে কান্না করলো, চোখ বেয়ে বেয়ে পানি পড়ছে। তখনই একটা হা হা হাসি দিয়ে একটা ভিডিও শুরু হলো, যেখানে হচ্ছে সে মানে ফান কোনো ভিডিও সে দেখলো, আবার কিছুক্ষণ হাসলো, আবার কিছুক্ষণ পরে এমনি নর্মাল একটা খবরের ভিডিও দেখলো। তো এইভাবে যখন স্ক্রল করছে করছে, ফোনটা যখন রাখে, সেই মুহূর্তে না তার সেই ইমোশনাল স্টেটটা থাকে, সে না স্যাড থাকে না হ্যাপি থাকে, কোনো কিছুই থাকে না। সে একটা ইমোশনাল ইমোশনাল নামনেসের মধ্যে ভুগে, মানে না হ্যাপি না স্যাড, এরকম একটা জায়গায় সে এসে দাঁড়ায়। তো এগুলো দেখতে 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 মানুষ একটা সময় হয় তার একটা ডিজাস্টার তৈরি হয়ে যায় তার মধ্যে। এজন্য দেখবেন এখন অনেক বেশি মানুষ অ্যাংজাইটিতে ভুগে, ডিপ্রেশনে ভুগে, এই জায়গাগুলোতে চলে যায়। এটাও একটা মেইন রিজন যে কেন, মানে সে কারণ এটা তার, সে নিজেই এটাকে হাতে কামাই করে নিয়েছে, সে নিজে এরকম করতে করতে এখন সে এটার মধ্যেই একটা ডুবে গেছে। আর এটা হচ্ছে এমন যে এডিকশনের মতো, আপনি দেখবেন যে একটা ভিডিও দেখেছেন, কিছুক্ষণ পরে আপনার ইচ্ছা হয় যে আচ্ছা ঠিক আছে আরেকটু দেখি, আরেকটু দেখি, কোন সময় যে এক মানে ওয়ান আওয়ার আপনার লাইফ থেকে শেষ আপনি বুঝতে পারবেন না। এই জন্য দেখবেন যে আগে ভিডিওগুলো করা হতো ওয়ান আওয়ার, তারপর সাইকোলজিস্টরা দেখলো যে না, মানুষের আসলে কনসেন্ট্রেশন থাকে ফর্টি মিনিটস, এর চেয়ে বেশি থাকে না। এই জন্য দেখবেন বিভিন্ন জায়গায় ইউনিভার্সিটিগুলোতে এখন আরও কমে গেছে, তখন ছিল ফর্টি মিনিটস লেকচারের ডিউরেশন ব্রেনের মধ্যে ক্যাপাবিলিটি। এখন এই ফেসবুক, ইনস্টাগ্রাম বা এরকম টিকটক যখন আসছে, তারা বললো যে না, মানুষ সব কিছু ফাস্ট চায়, মানে খুব তাড়াতাড়ি চায় যে তাড়াতাড়ি তাড়াতাড়ি হই। এই জন্য মানুষ তাড়াতাড়ি বড়লোক হইতে চায়, তাড়াতাড়ি সে, যেমন ছোট বাচ্চারা দেখবেন যে যখন সিক্স সেভেনে থাকে সে তাড়াতাড়ি বড় হইতে চায়, একটু মোজ গোজাক, একটু দাঁড়িয়ে আসুক, বুঝছেন না, তাড়াতাড়ি ওরা মানুষ, এটা মানুষের স্বভাব। কিন্তু এটাকেই কাজে লাগিয়ে তারা এটাকে আমাদের ইমোশনটাকে ড্রাইভ করছে। এজন্য দেখবেন যে ফেসবুকের রিলসগুলো এখন, ইনস্টাগ্রামের ভিডিওগুলো সবগুলো হচ্ছে এখন দুই মিনিট, আড়াই মিনিট, দেড় মিনিট এরকম, অথবা সিক্সটি সেকেন্ডস, এখন তো সেকেন্ডসে নেমে আসছে। কিছু একটা করছে মানুষ, একটা হাত পা নাড়াচ্ছে, হাসাচ্ছে, এটাই দেখছে মানুষ, মজা পাচ্ছে। তারপর এটা কিছুদিন পরে যায় স্টার মিট আপ করে, ছেলেরা এদের সাথে যায়, পিছনে পিছনে দৌড়ায়। সুবহানাল্লাহ। এই জন্য মানুষ কি করছে আসলে নিজেরা বুঝতে পারছে না। ওয়ালিহাদা ক্বালা আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে কি বলেছেন? ইয়াউমা ইয়াউদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। সেদিন মানুষ তার রক্তে মাংসের এই হাতটাকে কামড়াবে, কামড়ে কামড়ে বলবে ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা, হায় দুর্ভোগ আমার, আমি যদি এগুলোর পিছনে না বসে ওই যে অপু ভাই কি করছেন, অমুক ভাই কি করছেন, দেখবেন যে ছেলেরা এগুলো নিয়ে একটা হাইপে থাকে। এটা কি আসলে? কিচ্ছুই না, গার্বেজ আমাদের এই সোসাইটির জন্য। আমি অপুকে নিয়ে বলছি না, আল্লাহকে মাফ করে দিয়ে হিদায়াত দান করেন। যে কোনো এরকম যারা স্ট্রয় মানে যারা স্টার হয়ে সেজে আছে আমাদের সমাজের মধ্যে, এরা মানুষদেরকে ডিস্ট্রয় করছে। এবং কিয়ামতের দিন কিছু বান্দা এভাবে হাত কামড়ে কামড়ে বলবে যে আমি যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথটাকেই বেছে নিতাম, ইয়া লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা, হাই দুর্ভোগ আমি যদি অমুককে আমার বন্ধু হিসেবে না নিতাম, লাকাদ আদাল্লানি আনি যিকরি বা'দা ইয জাআনি, সে আমার কাছে সত্য আসার পরে, রিমাইন্ডার আসার পরেও সে আমাকে পথভ্রষ্ট করেছিল।
আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন মুনকারাতিল আখলাক ওয়াল আমাল ওয়াল আহওয়া। হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাই খারাপ মুনকারাতিল আখলাক, খারাপ চরিত্র, এটা থেকে আমি আপনার কাছে আশ্রয় চাই। ওয়াল আমাল, খারাপ আমল করা থেকে আমি আপনার কাছে আশ্রয় চাই। ওয়াল আহওয়া, এবং খারাপ প্রবৃত্তির অনুসরণ থেকে আমি আপনার কাছে আশ্রয় চাই। কারণ এই প্রবৃত্তির অনুসরণ মানুষকে আস্তে আস্তে আল্লাহর পথ থেকে কি করে দেয়? বিচ্যুত করে দেয়। আপনি দেখবেন অনেক মানুষ এমন আছে যে তারা বুঝে এটা খারাপ, এটা আল্লাহর পথ না, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ না, তারপরেও তারা এটার মধ্যেই পড়ে থাকে, কারণ তাদের উইমস অ্যান্ড ডিজায়ারকে তারা বাধা দিতে পারে না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুই গ্রুপের মানুষের কথা বলেছেন না, ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। যে ব্যক্তি অবাধ্যতা করবে, দুনিয়ার জীবনকে যে প্রায়োরিটাইজ করবে, প্রায়োরিটি দিবে সবসময় সব কিছুতে, ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, তার জন্য বাসস্থান হচ্ছে জাহান্নাম। পক্ষান্তরে ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহ, যে তার রবের সামনে দাঁড়ানোকে ভয় করবে, ওয়া নাহা নাফসা আনিল হাওয়া, আর নিজের নফসকে প্রবৃত্তির অনুসরণ থেকে যে বাধা দিয়ে রাখতে পারবে, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, তার জন্য বাসস্থান হচ্ছে জান্নাত। এজন্য মনে রাখতে হবে যে আমাদেরকে অবশ্যই শরিয়াহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শরিয়া নিয়ে আসছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে, সেটার উপরেই অটল থাকতে হবে। এই দুনিয়ার জীবন একেবারেই সংক্ষিপ্ত। আপনার হয়তো আপনার আত্মীয় স্বজনের মধ্যে কেউ একজন মারা গেছেন, তাই না? দুই দিন আগেও তিনি ছিলেন, হয়তো এক বছর আগেও ছিলেন, ছয় মাস আগেও ছিলেন, এখন নাই। তার আমল নিয়ে সে চলে গেছে। এখন আমি আপনি আসলে কি পাঠাচ্ছি সেটা আসলে নিজেদেরকে নিজেরা প্রশ্ন করা উচিত যে আমি আমার এই সময়টাকে কি কাজে লাগাচ্ছি। যে সময়টা আমি স্ক্রল করে কাটাচ্ছি, যে সময়টা অমুক কি বলেছে অমুকের নামে, অমুক কি কথা বলেছে একটু দেখে আসি, এটাতে যখন আমি সময় ব্যয় করছিলাম সেই সময়েই হয়তো দেখা গেছে কেউ একজন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় হওয়ার জন্য তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ অনুসারে আমল করে সে আমার অগ্রগামী হয়ে গেছে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেই দিয়েছেন ফালিয়াতানাফাসিল মুতানাফিসুন, তারা যাতে ভালো কাজে প্রতিযোগিতা করে। আর সাহাবাদের প্রতিযোগিতা ছিল কে বেশি আমল করত। আবু বকর এবং ওমর, এনাদের মধ্যে প্রতিযোগিতা ছিল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার তার সম্পদের অর্ধেক নিয়ে আসছেন, দান করবেন, বলছে আজকে আমি আবু বকরকে হারিয়ে দিব। কিন্তু ওই দিনও তিনি দেখলেন যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করেছেন বলেন তো, একদম কাঁচায় কুচায় যা আসে সব কিছু নিয়ে আসছেন। নিয়ে এসে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করছেন যে তুমি কি নিয়ে কি রেখে আসছো বাসায়, বলতেছে আমি আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রেখে আসছি। তার মানে কি কিচ্ছুই রাখি নাই আর সব কি করছি দিয়ে দিছে। তো ওমর ওই দিনও হেরে গেছে।
তো ওমর সেদিন বুঝে গেছিল রাদিয়াল্লাহু আনহুমা রাদিয়াল্লাহু আনহুমা, আল্লাহ তাদের উপর সন্তুষ্ট হোক, সেদিন বুঝে গেছে যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর তিনি আর বিজয়ী হতে পারবেন না, মানে এত বেশি তিনি হতেন। আরেকবার দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সকালবেলা বলছিলেন ফজরের সালাতের পর, মানে কিছু অংশ পরে বসে আছেন এভাবে, বসার পরে বলছে আজকে কে দান করেছে, মানে তারপর হচ্ছে কে জানাজা পড়েছে, কে অসুস্থকে দেখতে গেছে, এরকম নানা ভালো কাজের কথা বলছে। তো সবগুলোই আসলে করেছিল কে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। মানে কোনো একটা ভালো কাজ তিনি আসলে বাদ দিতেন না, এত বেশি ভালো কাজের প্রতি তিনি উৎসাহী ছিলেন। তো আসলে আমরা কি ওরকম হতে পারছি কিনা, যে আমাদের প্রত্যেকটা কথা আমি কি জবাব দিতে পারবো, আল্লাহ এই জিনিসটা আমি আপনার জন্য করেছি, আল্লাহ এই কাজটা আমি আপনার জন্য করেছি, এই কথাটা আমি আপনার জন্য বলেছি, এরকম কি প্রতিটা কথা, প্রতিটা কাজ, প্রতিটা আমল আমার এভাবে হচ্ছে কিনা? যদি না হয় তাহলে আপনি কিসের বান্দা? এবার আপনি নিজেকে নিজে প্রশ্ন করেন। মনে রাখবেন, কেউ হচ্ছে টাকার বান্দা, টাকা যেদিকে আছে সে সেদিকে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন, তাইসা আব্দুদ দিনার ওয়া দিরহাম, ধ্বংস হোক যারা টাকার দিরাম দিরহাম এবং দিনারের যারা বান্দা, এরা ধ্বংস হোক। এদেরকে দেয়া হলে এরা খুশি হয়, দেয়া না হলে বেজার হয়ে যায়। তো আমাদের অবস্থাও কি এখন এরকম না? অনেকে দেখবেন যে যখন একটু সচ্ছল অবস্থায় থাকে তখন সে ভালো করে ইবাদত করছে, আর যখনই কোনো বিপদ আপদ কষ্ট দুঃখ আসছে ইবাদত করা বন্ধ। তারপর বলে যে আল্লাহ ওয়াই মি, আল্লাহ আমার সাথেই কেন করলা, তোমার এত ডাকছি, তাহাজ্জুদ পড়ছি, নফল সিয়াম করছি, পাঁচ ওয়াক্ত সালাত জামাতে পড়ছি, তারপরেও তুমি আমাকে বিপদটা দিছো। বুঝতে পারছেন কিনা? তো এইভাবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে মানুষ কিছু জায়গায় ব্লেম দিয়ে থাকে, কিন্তু এই দুনিয়ার জীবন যে পরীক্ষা, এটাও মানুষ তখন ভুলে যায়। এই জন্য আসেন আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথের উপরে থাকি, কিভাবে আমাদের সময়টাকে ব্যয় করছি সেই জিনিসটা আমরা সবাই চেষ্টা করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথের উপরে থাকা। একটা সূরা আমরা সবাই জানি, যে সূরাটা সবচেয়ে মানে ছোট সূরার মধ্যে কয়েকটি সূরার মধ্যে একটি, এবং এই সূরাটা আমার মনে হয় সবার মুখস্থ, সূরাতুল আসর। এটা আমরা সবাই জানি না? প্রথম আয়াতটা কি? ওয়াল আসর, সময়ের শপথ। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসলে কেউ কেউ বলেছেন আসরের সালাতের শপথও তিনি করেছেন, কিংবা তিনি সময়ের কসম করেছেন। দুইটা অর্থই নেওয়া যেতে পারে। আসরের সালাতের ব্যাপারেও কিন্তু গুরুত্ব রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে কি বলেছেন? হাফিযু আলা সালাওয়াতি ওয়াস সালাতিল উস্তা, তোমরা তোমাদের সালাতগুলোকে হেফাজত করো, বিশেষ করে মধ্যবর্তী সালাত, অর্থাৎ ফজর, জোহর, ওদিকে হচ্ছে মাগরিব, ইশা, তাহলে মাঝখানে কি থাকে? উস্তা, মাঝখানে আসর। আসরের সালাতটাকে বিশেষভাবে হেফাজত করতে বলেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সহিহ বুখারীর হাদিসে আসছে কি, যে ব্যক্তির আসরের সালাত ছুটে গেল বা সে ত্যাগ করলো, তার পরিবার আর ধন সম্পদ ধ্বংস, মানে ধ্বংস হয়ে যাওয়ার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তো যাই হোক, আসরের সালাতের একটা গুরুত্ব রয়েছে। এরপর যে গুরুত্ব দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কসম করে কি বলেছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় মানুষ কিসের মধ্যে আছে? ক্ষতির মধ্যে আছে। এরপর চার গুণের মানুষদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক্সেপশনের জায়গায় নিয়ে গেলেন, ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে তারা ক্ষতিগ্রস্ত না, ওয়া আমিলুস সালিহাত, যারা সৎ কাজ করছে তারাও কি না ক্ষতিগ্রস্ত না, ওয়া তাওয়াসাউ বিল হক, যারা একে অন্যকে সত্যের দিকে ডাকে, মানে যেটা সরল সঠিক পথ, সত্য পথ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, আল্লাহর পথ, সে পথের দিকে ডাকে, ওয়া তাওয়াসাউ বিস সবর, এবং যারা একে অন্যকে সবরের দিকে ডাকে, সবরের ওসিয়ত করে, নসিহত করে। এবার আপনাকে একটা উদাহরণ দিই একদম সহজ ভাষায়। আমরা এখন যে সবরের নসিহত করি না, এটা কিভাবে জানেন? মনে করেন আপনার বন্ধু কোনো একটা জায়গায় ইনভেস্ট করেছে, সে ইনভেস্ট করার আগে আপনার সাথে একটু পরামর্শ করেছিল, আপনি বলছেন যে ওখানে করিস না, তুই লস খাবি বেটা, ধরা খাবি। সে তারপরে সে জায়গায় করে ফেললো, করে ফেলার পরে ধরাও খাইলো। যখন আপনার কাছে আবার ব্যাক করে আসছে, আপনি বলছেন তোরা না বলছিলাম বেটা তুই ধরা খাবি। দেখছেন, ও বিপদে পড়ার পরে ও কি করছে কি করছে ও ওর ওই যে বলে না কাটা গায়ে নুনের ছিটা দেয়া, ও ওই কাটা গায়ে নুনের ছিটা দিচ্ছে। ও তোকে বলছিলাম বেটা তুই এটাতে যাইস না, তারপরেও গেছিস, তারপরেও গেছিস। এখন আমাদের বৈশিষ্ট্যটা হয়ে গেছে এমন যে আমরা কি করি, কাটা গায়ে আরো নুনের ছিটা দেই। কিন্তু এই ক্ষেত্রে এই আয়াতের মধ্যে আমরা কি দেখতে পেলাম, ওয়াতাওয়াসাউ বিস-সবর। ওই বন্ধু যদি ধরা খেয়েও আসে, আমি তাকে কি বলতে পারি বলেন তো? ইনশাআল্লাহ এটা লস হয়েছে, সমস্যা নাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিশ্চয়ই এটার মধ্যেই কল্যাণ রেখেছেন। এই যে সবর করার তাকে আমি কি দিলাম, ওসিয়ত করছি। এটা কি আসলে দেখা যায় আমাদের সমাজে? মনে করেন যে কোনো একটা হয়েছে, আরে ভাবি এটা হয়েছে, ভাবি আপনাকে বলছিলাম না আপনি এই কাজটা করিয়েন না। মহিলাদের মধ্যে এই কথাগুলো বেশি, আরো বেশি কি করে, আরো বেশি ওই মানুষটাকে মানে কষ্টের জায়গায় আরো কষ্ট দিতে থাকে। অথচ দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন, অসুস্থ ব্যক্তি ও ওনাকে দেখতে গিয়ে বলতেন লা বাস তুহুরুন ইনশাআল্লাহ। কষ্ট পাচ্ছে না অসুস্থ ব্যক্তিটা, তাকে বলছে কোনো সমস্যা নাই, তুহুরুন ইনশাআল্লাহ, এটা নিশ্চয়ই পবিত্রতাকারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে এই জন্য সবরের দিকে মানুষকে কি করা, ডাকা। চারটা গুণের কথা বলেছি, ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে তারা ক্ষতিগ্রস্ত না, ওয়া আমিলুস সালিহাত, যারা সৎ কাজ করে তারাও ক্ষতিগ্রস্ত না, ওয়া তাওয়াসাউ বিল হক, যারা একে অন্যকে সত্যের দিকে ডাকে, ওয়া তাওয়াসাউ বিস সবর, এবং একে অন্যকে সবরের দিকে ডাকে। হাযা ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলুন।
কোন কোন ইসলামী সংগঠনের নেতারা উঠে কইন যে নবী যে সাহাবিদেরকে ব্যবসায়িক তাকাদা যে মুশরিকদের যে ওই মক্কার যে এদেরকে অবরোধ করছে নাকি, তারা দলিল হিসেবে তারা রাস্তা অবরোধের কোন কোন ইসলামী সংগঠনের নেতারা।